বন্ধুরা দেখুন, সুন্দরবনের গভীর জঙ্গলে যে কাঁকড়াগুলো পাওয়া যায়, যারা মাছ কাঁকড়া ধরতে যায় তারা কিন্তু অনেক কষ্ট করে মাছ কাঁকড়া ধরে এনে জীবন জীবিকা নির্বাহ করে। তার মধ্যে দিয়েই চলছে আমাদের জীবন। যে কোনো একটা বড় সাইজের কাঁকড়া প্রত্যেকবার নিয়ে আসবেই, সব থেকে যেটা বড় হয় সেটাই নিয়ে আসে। কত বড় কাঁকড়া দেখুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আওয়ার সুন্দরবন লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, গতকাল অঙ্কুশের বাবা কিন্তু চলে গেছে বড়দির বাড়িতে। গতকাল দুপুর দুপুর অঙ্কুশের বাবা প্রায় প্রায় দুপুর হয়ে গেছিলো, সেরকম সময় চলে গেছে। তারপরে বিকালবেলা বাবা কিন্তু বাড়ি এসছে। বিকালবেলা বাবা বাড়ি এসছে। বাবা যদি একটু তাড়াতাড়ি আসতো তাহলে অঙ্কুশের বাবার সাথে দেখা হয়ে যেত, কিংবা অঙ্কুশের বাবা একটু দেরিতে যেত তাহলে দেখা হতো। যাই হোক, কারোর সাথে কারোর আর দেখা হলো না। এখন অঙ্কুশের বাবা গেছে কাজে, আর বাবা কাজ থেকে ফিরে এসছে গতকাল বিকাল বিকাল। বেশ কিন্তু ভালো লাগছে, বাড়িটা খুব মানে ফাঁকা ফাঁকা লাগছিল, খুব কষ্ট হচ্ছিল। অঙ্কুশের বাবাটা চলে গেছে, তারপরে বাবা আসলো, আসলে আবার একটু যেন ভালো লাগছে। কারণ বাড়িতে বড় কেউ যখন না থাকে না, খুব কিন্তু খারাপ লাগে। তখন দায়িত্বটা পুরো সব নিজের ঘাড়ের উপর থাকে, খুব কষ্ট হয়। একটা যখন বড় কেউ থাকবে সাহস থাকবে, আর যখন বড় কেউ না থাকে তখন সাহস থাকে না, একটু ভয় ভয় করে। যাই হোক, বাবা বাড়িতে এসে কিন্তু খুব ভালো লাগবে। আর ওদিকে অঙ্কুশের বাবা কিন্তু সকাল সকাল কাজে বেরিয়ে গেছে, তার যে কাজ সেই কাজে গেছে। আর বাবা যখন বাড়িতে ছিল না তখন কিন্তু বন্ধুরা আমরা বাড়িতে অনেক রকম কাজ থাকে যেগুলো আমরা করতে পারি না, সেই কাজগুলো আজ কিন্তু কিছুটা করব। যেহেতু সকাল সকাল কোনো রকম কাজ করতে পারিনি, কারণ সকাল সকাল বাবা বাড়িতে থাকলে সেদ্ধ ভাত কিন্তু রান্না হয় না। বাবা বাড়িতে থাকলে যা হয় তরি তরকারি কিছু করতেই হবে। তাই সকালে উঠে বাগান থেকে কচুরমুখী তোলা হয়েছে, আর বাজার থেকে মাছ এনেছিল, সেই মাছ আর কচুরমুখী রান্না করেছিলাম, তাই দিয়ে খাওয়া দাওয়া করে এখন বাজে প্রায় সাড়ে নটা। এখন এই সাড়ে নটার সময় কাজ শুরু করছি। কিছু করার নেই, রান্না বান্না করতে গেলে বাড়ির আর কাজ হয় না। যাই হোক, বাসি কাজ সব করা হয়ে গেছে। উঠোন বাড়িটা একটু ঝাড় দিতে পারিনি, কারণ অনেকটা উঠোন তো বড়, যে কারণে ঝাড় দিতে গেলে অনেক সময় লাগে, সেই কাজগুলো হয়নি। মানে কিছু কিছু কাজ পড়ে আছে আর কিছু কিছু কাজ হয়েছে। বাবা বাড়িতে যখন থাকে না তখন যে কাজগুলো করা হয় না সেই কাজ আজকে টুকটাক করব। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজ সব থেকে বড় যে কাজটা করব সেই কাজটা হচ্ছে এই যে জামা কাপড় কাচা। এই কাজ কিন্তু বন্ধুরা করা যায় না, বাবা যখন বাড়িতে থাকে না তখন কিন্তু এই কাজগুলো করা যায় না। এমন এমন কাজ আছে যেগুলো অনেক করতে হয়, আমাদের প্রতিদিন প্রয়োজন, কিন্তু আমরা করতে পারি না, ইচ্ছে থাকলেও উপায় থাকে না। যাই হোক, আজকে কিন্তু জামা কাপড় কাচবো, কিছুটা কাচবো। আর এখনও কিন্তু অনেকটাই আছে যেগুলো কাচতে হবে। এখনও বেডের জিনিসপত্র আছে, বাবাদের ঘরে আছে, আমাদের ঘরে আছে, মানে অনেক জিনিসপত্র আছে যেগুলো কাচতে হবে, টুকটাক করে কেচে নেবো। তো বন্ধুরা, এখন এই যে দু গামলি নিয়েছি, এখন এই দুই গামলি কাচবো। আরও বাড়িতে অনেক কাজ আছে, কিছু কাঠ উঠোনে খেলিয়েছিলাম সেগুলোও কাটতে হবে। দেখি এখন কখন কি করা যায়। আগে এই জামা কাপড়গুলো কেচে নিই। কিছুটা বন্ধুরা কেচে আনলাম, এখন ছাদের উপরে মেলে দেবো। এখনো এক গামলি ভিজানো আছে।
কিছুটা বন্ধুরা খেলিয়ে দিয়েছি, আর কিছুটা পরে কাটবো, এখন আর কাটবো না। এখন আগে কাঠগুলো কেটে টুকরো টুকরো করে নেবো, না হলে রান্না করা যাবে না। আর এই রৌদ্রের তাপে কাঠ একটু শুকনো হলে ভালো পাকা জ্বলে, সেই কারণে উঠোনে কিছুটা কাঠ রেখেছি, সেই কাঠগুলো আগে কেটে নেবো। কেটে আগে টুকরো টুকরো করে টানা রৌদ্রে দেবো, তারপরে আর যে কিছুটা আছে সেগুলো কেটে নেবো। চলো আর বাড়ির দিকে চলো। এই যে বন্ধুরা একটা দা নিয়ে কিন্তু চলে আসলাম। এখানে কাঠকুটো সারা জায়গায় খেলিয়ে রেখেছি, এখন এই কাঠকুটো কেটে রৌদ্রে দিতে হবে। এইভাবে খেলিয়ে রাখলে ঠিকঠাক ভাবে শুকনো হবে না, আর জাল দেওয়াও যাবে না। কাঠ কিন্তু দেখে মনে হচ্ছিল শুকনো, কিন্তু সব ভিজে কাঠ, শুকনো না। সব ঘাসের মধ্যে এখানে সেখানে ছিল তো, সব ভিজে ভিজে কাঠ।
নাও।
কই বাবা? ও বাবা রে, সোনা ছেলে,
এখন চিপা দিয়ে
যাও।
মৌমাছি খিপে গেছে।
মৌমাছি কি করছে?
ওই দেখো,
কি হয়েছে? অর্ক চলো তো দেখে আসি কি হয়েছে মৌমাছি।
দেখো গেছে।
কি বাবা, কি অবস্থা? হঠাৎ করে মৌমাছির কি হলো শোনাই? এই যে দেখুন বন্ধুরা, মৌমাছি হঠাৎ করে উঠছে, সারা জায়গায় উড়ে যাচ্ছে। ওবা চলো বাড়ির দিকে চলো, আল দেবে, চলো চলো। এই দুপুরবেলা হঠাৎ করে কেন মৌমাছি উঠছে কি জানি, ওদের তো কেউ ঘা দেয় না, আর ধোঁয়াও কিন্তু করছে না বন্ধুরা। অর্ক চলো। এখনই যদি দুপুরের রোদে একটা আল যদি কাউকে দিয়ে দেয়, সে পুরো জ্বলে যাবে। এরা যা করছে একদম পুরো তাকে জ্বালিয়েই দেবে। কোদালে আসাটা ভেঙে যাবে। এগুলো কাঁচা কাঁচা কাটলে না সুন্দর করে কাটা যায়, কিন্তু শুকনো হয়ে গেলে সব ভেঙে ভেঙে বেরিয়ে যায়, ঠিকঠাক কাটাও যায় না।
যে পরিমাণে বন্ধুরা রৌদ্রের তাপ পড়ছে, বসা যাচ্ছে না, কি রৌদ্রের তাপ। ও সাইডে ছিলাম, ওখানে একটু রৌদ্রের তাপ লাগছে, তা মনে হচ্ছে না মাথা ফেটে যাবে, এত রৌদ্রের তাপ। তাহলে যারা রাস্তায় আছে কিংবা যারা নদীতে আছে তাদের কি অবস্থা হচ্ছে? একটু একটু করে আর কদিন পর থেকে গাছের পাতা খসা শুরু হয়ে যাবে, তখন চারি সাইডে শুধু পাতা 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 ভর্তি হয়ে থাকবে। তার আগে দেখি উঠোন বাড়িগুলো ভালোভাবে পরিষ্কার করা যায় কিনা। এই যে আবারও এক ঝাঁপ হয়ে গেছে, কাঁচা কাঠগুলোও কাটা হলো, কঞ্চিগুলোও কাটা হলো। এখন এই কঞ্চিগুলো বিকালবেলা জাল দেওয়া যাবে। আর ওগুলো তো এখনো দু তিন দিন লাগবে শুকনো হতে, কারণ রস টস হয়ে যাচ্ছে, ওগুলো এখন শুকনো হবে না। এই যে বিকালে রান্নার জোগাড় বন্ধুরা করে নিলাম। এই কাঠে আমার হয়ে যাবে, বাইরে উনুন আর এখানে এই যে জ্বালানি। আর এই যে এই কাঠগুলো এখন একটু ফেলিয়ে দেবো।
ভালোভাবে চলবে তাহলে তুমি তাহলে তুমি যাবা না তো?
টানা রৌদ্রে বন্ধুরা কাঠগুলো থাকুক, আমি কিন্তু এখন যাব আমাদের গুলুমুলুকে জল খাইয়ে তুলে দিতে। তো এখন ওখানে গিয়ে গুলুমুলুকে আগে তুলে দিই, তারপর কিন্তু বাড়িতে আরো অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। গুলুমুলুকে জল খাইয়ে বেশ কিছুক্ষণ এখানে ছিলাম। আর এই জায়গাটা বন্ধুরা খুবই ঠান্ডা, এই বট গাছের নিচেটাই খুব ঠান্ডা লাগে, বেশ কিন্তু ভালো লাগে। আর বাড়ির ভিতরে এত গরম লাগছিল, এখানে এসে বেশ কিছুক্ষণ বসেছিলাম। জায়গাটা এত সুন্দর ঠান্ডা, যেতে ইচ্ছে করছিল না, কিন্তু বাড়িতে এখনো অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। সেই কারণে এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়িতে গিয়ে সব থেকে বড় কাজ হচ্ছে কাঁকড়ার জল খাওয়ানো। ওদিকে গুলুমুলুকে জল খাইয়ে তো আসলাম, এখন বড় কাজ করতে হবে যেটা কাঁকড়ার জল খাওয়াতে হবে। কাঁকড়ার জল খাওয়াতে গেলে নোনা জল লাগবে, বাড়িতে নোনা জল আনা নেই। এখন আমাদের বড় মামু যাবে এই যে নোনা জল আনতে। আর এই গনে কতটা কাঁকড়া পেয়েছে বাবা সেটাই আপনাদের দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, এই গনে খুব একটা বেশি কাঁকড়া বাড়িতে নিয়ে আসিনি, কিন্তু যেটা এনেছে সেটা একবার একটু দেখুন। এই যে দেখুন কত বড় সাইজের কাঁকড়া এনেছে। এখন কিন্তু বন্ধুরা এই কাঁকড়া কিন্তু রান্না করা হবে না, কারণ সকাল সকাল রান্না করেছি। আর কয়েকটা ছোট কাঁকড়া দিয়ে আমি বাঁধাকপি আলু ভাজা করব। বন্ধুরা দেখুন, সুন্দরবনের গভীর জঙ্গলে যে কাঁকড়াগুলো পাওয়া যায়, যারা মাছ কাঁকড়া ধরতে যায় তারা কিন্তু অনেক কষ্ট করে মাছ কাঁকড়া ধরে এনে জীবন জীবিকা নির্বাহ করে। তার মধ্যে দিয়েই চলছে আমাদের জীবন। অনেক পরিবার আছে যারা এরকম কষ্টের মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছে। যাই হোক বন্ধুরা, এই যে দেখুন কি বড় সাইজের কাঁকড়া। এই কাঁকড়া কিন্তু বাবা বিক্রি করে দেয়নি, যে কোনো একটা বড় সাইজের কাঁকড়া প্রত্যেকবার নিয়ে আসবেই, সব থেকে যেটা বড় হয় সেটাই নিয়ে আসে। কত বড় কাঁকড়া দেখুন বন্ধুরা, এর দাম কতটা হবে? প্রায় তিন চারশো টাকা তো হয়েই যাবে একটা কাঁকড়ার যা সাইজ। আর এর ঠ্যাংগুলো দেখুন বন্ধুরা, কি বড় বড় ঠ্যাং। এখন এগুলো রেখে আমাদের বড় মামু জল আনতে যাবে, আর তার মধ্যে আমি যে জামা কাপড়গুলো ভেজানো আছে সেগুলো কেচে নেবো, আর তারপরে দেখি রান্নাটা করতে পারি কি না। তা চলে যাও বড় মামু জল নিয়ে আসতে। অনেকটাই দুপুর হয়ে গেছে, আর আমাদের বড় মামু কিন্তু জল নিয়ে চলে এসছে। আমার জামা কাপড় কাচতে কাচতে আমার বড় মামু চলে এসছে।
কেন জল খাই আনিস?
এখন দুই ভাই কাঁকড়ার জল খাওয়ানো দেখবে যে কিভাবে কাঁকড়াতে জল খাওয়ানো হয়।
কই কাঁকড়া?
তুমি দেখুনি কাঁকড়া কোথায়?
এই তো সবচেয়ে বড় কাঁকড়া, গেরেট গেরেট
এটা কার জন্য শোনায়?
আমার জন্য ঠাকুর দেব এবছর আমার জন্য এনেছে।
এবছর না বলো এ খেপে,
এই খেবে। হ্যাঁ,
প্রত্যেক খেপে বন্ধুরা আনা হয় অঙ্কুশের জন্য।
কিন্তু এই ছোট ছোট ছোট
আমি এতে জল
ছোট
ছোট অনেক।
দেবো,
ছোট তাই না?
এবার সবথেকে বড়টা আমি খাবো।
তোমার জন্য তো এনেছে, তুমি খেও।
আমি এতে জল দেবো।
এই সব
এই যে এখন কাঁকড়া কিন্তু জল খাচ্ছে, এখানে দশ মিনিট ওরা জল খাবে, জল খাওয়ানোর পরে তুলে নেওয়া হবে। আর দুটো ছোট ছোট কাঁকড়া নেব, কাঁকড়া নিয়ে আমি বাঁধাকপি আলু দিয়ে ভাজা করব। একটা তরকারি আছে, ভেবেছিলাম ওই দিয়ে খাবো, কিন্তু দেখছি কাঁকড়া যখন আছে তাহলে বাঁধাকপি ভাজা করলে বেশ ভালো হবে, সেই কারণে একটু বাঁধাকপি ভাজা করবো, করে সবাই ভাত খাবো। আর অনেকটাই কিন্তু দুপুর হয়ে গেছে, সব কাজ বাজ টুকটাক হয়ে গেছে, এখন শুধু একটু রান্না করতে হবে আর চান দান করতে হবে, ঠাকুর ভোগ দিতে হবে, তারপর খাওয়া দাওয়া করতে হবে।
বাহ নোনা জল।
তো এখন তাড়াতাড়ি করে রান্না করব, তার আগে চান করতে হবে, চান দান করে ঠাকুর ভোগ দেবো, তারপর তাড়াতাড়ি করে রান্না করবো। তার আগে এখন ছোট ছোট কয়েকটা কাঁকড়া কেটে নেব, নিয়ে চান করে উঠবো। শোনা, তুমি আমার সাথে চান করবে? তাহলে কাঁকড়া জল খেতে লাগুক, কাঁকড়ার জল আমি পরে পাল্টাচ্ছি, তুমি আর কাঁকড়ার মধ্যে হাত দিও না, ওরা জল খাক।
বড়
আর এর থেকে আমি দুটো ছোট ছোট নিয়ে নিই, দেখি
কোনটা নয় বলবো?
দাও তো দেখি দুটো ছোট ছোট কাঁকড়া। না এটা নেবো, এটা নিয়ে নিই, একটা নিলে হয়ে যাচ্ছে।
না দাঁড়া, আমি একটা বড় কাঁকড়া এই দেখো
হ্যাঁ এইটাই নিয়ে হয়ে যাচ্ছে, থাক ওটা, এটাই থাক, আর লাগবে না।
একটাই।
হ্যাঁ আর ওগুলো সব জল খাক। কাঁকড়া ওদিকে জল খাচ্ছে, আর একটা কাঁকড়া বন্ধুরা কেটে নিচ্ছি। একটা কাঁকড়া হলে আমি হয়ে যাচ্ছে, কারণ অল্প একটুখানি তরকারি করবো, বেশি করবো না। অনেকটাই দুপুর হয়ে গেছে, কাঁকড়া কেটেই চান করবো। যা গরম লাগছে আজকে, খুব গরম পড়েছে। এই যে দেখুন, এই কাঁকড়াগুলো এখন ভালো ঘি হচ্ছে না, আর একটু শীত পড়লে একটু ঘি হবে। আর এমনি এই ছেলে কাঁকড়ার খুব একটা ভালো ঘি হয় না, মেয়ে কাঁকড়ার একটু বেশি ঘি হয়, কিন্তু শ্বাস হয়েছে ভালো, পুরো ভরাট শ্বাস হয়েছে। এই যে বন্ধুরা বাঁধাকপি ভাজা করেছি কাঁকড়া দিয়ে, এখন সোনাই সোনাইয়ের পছন্দ মতন তুলে নিয়েছে। এখন আমাদের বড় মামু তার পছন্দ মতো তুলে নেবে। ও মা, তোমার জন্য আর কিছু রাখতেন না,
হুম। না, ঠিক আছে, রাখো।
ওরা দেখো যার সেই পছন্দ মতো তুলে নিচ্ছে। একটা কাঁকড়া তাড়াতাড়ি করে কাটেছি, দেরি হয়ে গেছে বলে। তোমার জন্য একটা দাগা রেখেছে।
হুম, হ্যাঁ, তুমি খেয়ে ফেলো ওটা।
হ্যাঁ ওই যে আমার সোনাই একা একা খাবে আজকে, দেখি ঠ্যাং ঠ্যাং ছাড়াতে পারে কিনা। তো বন্ধুরা এক লাইনে তিন ভাই কিন্তু খেতে বসেছে। আর এই যে সকালবেলা রান্না করেছিলাম সেই সকালের তরকারি, আর এই দুপুরবেলা কয় ভাই তোমরা?
আমরা তিন ভাই, আমরা তিন ভাই, দু ভাই।
তা ঠাকুরদাকে বাদ দিয়ে দিলে?
হ্যাঁ, আমার ঠাকুরদা তো তিন ভাই।
এই যে একজন, এই যে একজন, এই যে একজন, তাহলে তিন ভাই হচ্ছে না? আমার সোনা একটু আঁকে কাঁচা আছে না পাকা? কাঁচা আর কো ভাই আঙ্কে কাঁচা বুঝলে?
পাকা পাকা পাকা।
অঙ্ক নিয়ে সদ্য পাইল নাই।
সদ্য হয়ে গেলাম না,
আঙ্কে তিরিশ পেয়েছিল, বাংলায় চোদ্দ পেয়েছিল।
তিরিশের মধ্যে। হ্যাঁ,
লজ্জা করে শুনলে, ও নাকি বাঙালি। যাই হোক বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করছে সবাই, তারপরে আমি খাওয়া দাওয়া করব। তো ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।